আসসালামু আলাইকুম। তিরিশ দিনে ইংরেজি শেখা ক্লাসে আজকে আমরা দেখব পঞ্চাশটি ইংরেজি বাক্য যেগুলো ইংরেজিতে কথা বলতে অনেক সাহায্য করবে। grammar নিয়ে শুরুতে চিন্তা করলে আপনি কোনোদিনই ইংরেজিতে ভালোভাবে কথা বলতে পারবেন না, কোনো কিছু মনেও রাখতে পারবেন না। grammar ভীতি না নিয়ে নতুন নতুন ইংরেজি বাক্য শেখার চেষ্টা করুন, নতুন নতুন শব্দ দিয়ে বাক্য তৈরির প্র্যাকটিস করুন। আজকের বাক্যগুলো আপনাকে সেরকম একটি সমাধান দিবে। চালিয়ে যাও, ক্যারি অন। সাবাস, ওয়েল ডান। শান্ত হও, কাম ডাউন। ব্যাপার কি, হোয়াটস the matter. বলো কি, ওহ ডিয়ার। ক্ষমা করো, পার্ডন মি। এই যে বন্ধুরা, হাই গাইজ। ধূমপান নিষেধ, নো স্মোকিং। প্রবেশ নিষেধ, নো এন্ট্রেন্স। কি অদ্ভুত, how strange. যথেষ্ট হয়েছে, it's enough. কি হয়েছে, what happened. কি বুদ্ধি, what an idea. অন্য কিছু, সামথিং এলস। চিন্তা করে কথা বলো, টক টু সেন্স। কি শান্ত, how peaceful. তবে তাই হোক, সো বি it. এই যে শুনুন, এক্সকিউজ মি। এ হতেই পারে না, ওহ নো। ও ভুলে যাও, ফরগেট it. কি দুঃখজনক, what a pity. লাইনে থাকো, হোল্ড অন। এ কি, my goodness. ছেড়ে দাও, let it pass. ঠিক বলেছেন, that's right. হ্যাঁ, বলতে থাকো, ইয়েস গো অন। আমি ছেড়ে দিয়েছি, I give up. ক্রমান্বয়ে, লিটল বাই লিটল। হঠাৎ যে, what a surprise. মনোযোগ দিন, পে অ্যাটেনশন। এ কি ঝামেলা, what a mess. সত্যি আনন্দিত, রিয়েলি প্লিজড। আমি আনন্দিত, I am delighted. আপনার দয়া, সো কাইন্ড অফ you. বাড়িতে কেউ আছেন, এনিবডি হোম? আমাকে দেখতে দাও, let me see. কে ধার ধারে, বাট who cares. আর কোনো কিন্তু নয়, নো মোর বাটস। আমিও তাই মনে করি, I think so. তুমি যা করো, what ever you do. এটা সত্যি চমৎকার, that's fantastic. খোলাখুলিভাবে বলতে গেলে, টু বি ফ্রাঙ্ক। সাবধানে কথা বলো, স্পিক উইথ কেয়ার। চাইলেই পাওয়া যায়, জাস্ট ফর আস্কিং। আমি ভিজে যাচ্ছি, I am getting wet. ভালো একটি দিন কাটাও, have a good day.
আমার কেন যেন মনে হয়। I tend to think. আরে তুমি যে! Heya, it is you I see. একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক। Let me digress. কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে চতুর্থ দিনের ক্লাসে দেখলাম পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের প্রতিদিনের কথা বলার ক্ষেত্রে বেশ ভূমিকা পালন করে থাকে। পরবর্তী পঞ্চম দিনের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।